হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, কাঁকড়ার রেসিপি, সমুদ্রের কাঁকড়া। দেখো আমি এখানে কাঁকড়া ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছি। কাঁকড়ার গায়ে কিন্তু খুব পরিমাণ নোংরা থাকে, তো ভালো করে ডলে ডলে কষলে কষলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে দেখো আমি এদিকে মশলা বানানোর জন্য রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এগুলো সবগুলো দেখো। তারপরে এইদিকে আমি হচ্ছে লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর এইদিকে হচ্ছে জিরে নিয়েছি। জিরে নিয়ে আমি এখন সবগুলো সব মিক্সচারের জারে দিয়ে দেবো। সব মিক্সারের জারে দিয়ে দিতে এখানে আমি হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি মিক্সচারের জারে, তারপরে হচ্ছে আদা কুচি দিয়ে দেবো। তারপরে এদিকে আমি হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা, কটা কাঁচা লঙ্কাও যুক্ত করেছিলাম এদিকে বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি তখন। তারপরে আমি এখানে সবগুলো আমি মিক্সচার জারে দিয়ে দিয়ে এখন সবগুলো এগুলো পেস্ট বানিয়ে নেব। দেখো সবগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি এখন এগুলো হচ্ছে মিক্সচারে একটু ঘুরিয়ে নেব। তারপরে দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে মিক্সচার করা হয়ে গেছে। সব মশলাগুলো আমি এখানে পেস্ট করে বানিয়ে নিয়েছি। এইদিকে আমি হচ্ছে গ্যাসটা অন করে নেব। গ্যাসটা অন করে দিয়েছি। দেখো গ্যাসটা অন করার পরে আমি এখানে কড়াইটা বসিয়ে নিয়ে কড়াইটা আমার বসিয়ে দেবো। কড়াইটা বসানোর পরে একটু গরম হতে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে, গরম হয়ে গেছে, তারপরে আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকুই দেবো। আমি কাঁকড়া ভাজবো এই তেলের সেরকম পরিমাণ মতন আমি তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা তোমরা তোমাদের পরিমাণ মতন তেল দিয়ে দিও। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি এর মধ্যে একটু এক চামচের মতন লবণ দিয়ে দেবো। যেহেতু কাঁকড়ায় আমি আগে থেকে লবণ নুন হলুদ মাখাইনি, তো এই জন্য আমি তেলের উপরে নুনটা দিলাম। এখন কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। কাঁকড়াগুলো দেওয়ার পরে আমি কাঁকড়াগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে আমি একটু এক চামচের মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ভালো করে ভেজে তুলে নেব। তাহলে এটা আমরা হাই ফ্লেমে ভাজতেই থাকবো, যেহেতু কাঁকড়াটা একটা একটা গন্ধ আছে আষ্টে, যেহেতু ওই গন্ধটা কাঁকড়াটা হাই ফ্লেমে ভাজলে সেই গন্ধটা সব চলে যাবে। কিন্তু এই কাঁকড়াটাকে আমাকে হাই ফ্লেমেই আমাদের ভাজতে হবে বন্ধুরা, মনে রাখবে। দেখো কাঁকড়াটা আমার ভালো ভাজতে, ভাজা প্রায় দেখো হচ্ছে ভাজাটা। কে কে কাঁকড়া খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমাদের আমাদের পরিবারে প্রায় সবাই ভালোবাসে খেতে। তো দেখো কাঁকড়া ভীষণ জুসি খেতে লাগে। এখন ভাজা হয়ে গেছে, তো কাঁকড়াগুলো আমি এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে দেখো এখানে আমি হচ্ছে ওই তেলে আমি আর কোনো তেল অ্যাড করিনি। ওই তেলের মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ, তার মধ্যে পেঁয়াজ কুচুগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচুগুলো দিয়ে আমি একটু ভেজে নেবো। পেঁয়াজ কুচোটা ভেজে দিয়ে ভেজে নেওয়ার পরে পেঁয়াজগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেবো। বন্ধুরা তোমরা দেখো, তোমরা কে কে কাঁকড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে কাঁকড়ার মতন, মানে কাঁকড়ার মধ্যে একটা অন্যরকম সুস্বাদু। সব অনেকে কাঁকড়া পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুবই পছন্দ মানে একটা খাবার। অনেক দিন থেকেই বলছিলাম খাবো খাবো, তো আজকে নিয়ে এসেছিলো। তো দেখো এইদিকে আমার পেঁয়াজ ভাজার পরে আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে দেখো মশলাটা আমি হালকা করে কষিয়ে নেব। মশলাটা কষা কষানো হয়ে গেলে তারপরে আমি টমেটোগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। মশলাটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তার মধ্যে আমি এবারে অল্প একটু আমি হলুদ হলুদ দিয়ে দেবো। হাফ চামচের মতনই একটু হলুদ দিয়েছি, যেহেতু কাঁকড়াতে আমি হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে একটু ধনে গুঁড়ো দিয়েছি আর অল্প একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করবে তেমন, আমি তো ভীষণ ঝাল পছন্দ করি, ওই জন্য আমি একটু ঝাল বেশি বেশি দিয়েছি। তোমরা তোমাদের মতন ঝাল অনুযায়ী অ্যাড করে নিও। দেখো এখানে টমেটো মশলাটা কষানোর পরে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো টমেটোগুলো দিয়ে এখন একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলাটা মশলাটা কষাতে হয়ে গেছে। তারপরে দেখো এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। দেখো মশলাটা অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন মশলাটা কষানোর পরে আমি কাঁকড়াগুলো ছেড়ে দেবো। কাঁকড়াগুলো দিয়ে আমি কিছুক্ষণ ধরে কষাবো। কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো কাঁকড়াগুলো ভেজে রেখেছিলাম, সেগুলোই এখন দিয়ে দিচ্ছি। এখন কাঁকড়াগুলো কষাবো, খানিকক্ষণ কষাবো আমি কাঁকড়াটা। বন্ধুরা আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। না আমার পাশে বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে নতুন একটা ভিডিও যেতে তোমাদের কাছে চলে যায়। তো দেখো আমার কাঁকড়াটা প্রায় কষানো হয়ে গেছে। এখন দেখো আমি একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে একটু কষাবো। কষানোর পরে তারপরে আমি আস্তে আস্তে কষানো হয়ে গেছে। দেখো দেখো তো কষাচ্ছি আমি, নিচে লেগে লেগে যাচ্ছে। এখন আমি একটু জল আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। তোমরা তোমাদের জল পরিমাণ মতো জল দিয়ে দেবে। দেখো আমি আমার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তারপরে আমি কাঁকড়াটা আস্তে আস্তে হতে দেবো। হাই ফ্লেমে আমি কষ কাঁকড়াটা কষাবো। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো তারপরে দেখো কাঁকড়াটা আমার অনেকটাই হয়ে গেছে। এবার আমি পরে আমি তখন কষানোর সময় কোনো নুন দেইনি, এই জন্য এখন এই নুনটা অ্যাড করছি। কারণ যেহেতু কাঁকড়ায় ভাজার সময় আমি নুন দিয়েছিলাম অনেকটা, তো এখন অল্প একটু নুন আমি চেক করে দিচ্ছি। অল্প একটু নুন দিয়েছি। কাঁচা লঙ্কার কারণে কাঁকড়ার কালারটা এরকম এসছে। তোমরা যদি চাও অবশ্যই পুরো মানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। তো আমি শুকনো লঙ্কা বেশি ব্যবহার করি না, কাঁচা লঙ্কার বেশি ব্যবহার করি, ওই জন্য আমার এরকম তরকারি কালারটা এসছে। তো দেখো তারপরে আমার কাঁকড়া হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব।
দেখো কাঁকড়াটা হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও আর কমেন্টও জানিও কেমন হয়েছে কাঁকড়াটা খেতে। আমার আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে। দেখো কাঁকড়াটা আমার রান্না হয়ে গেছে, কেমন জুসি লাগছে দেখতে। দেখো খেতেও খুব মানে সুস্বাদু হয়েছিল। তো টাটা, বাই বাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিও।